গাজীপুর সদরের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদেরকেও দেয়া হয়েছে বিনামূল্যের বই। দুই হাজার পঁচিশ সালের শিক্ষাক্রমের পাঠ্য বই সুষ্ঠুভাবে প্রত্যেক ওয়ার্ডের প্রতিনিধির মাধ্যমে শতভাগ বিতরণ করার জন্য উপজেলা শিক্ষা অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের ধন্যবাদ জ্ঞাপন করেন গাজীপুর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ এবং সাংগঠনিক সম্পাদক বেলায়েত হোসেন।
চালক। আমরা এইবার বিগত দিন যেভাবে বই নিয়ে আমাদের হেনস্থা ছিল, এই বছর আলহামদুলিল্লাহ আমাদের উপজেলার শিক্ষা কর্মকর্তাবৃন্দ আমাদের প্রত্যেকটা থানা ভিত্তিক একটা ইউনিটি অর্থাৎ কমিটি করে আমাদেরকে সুষ্ঠুভাবে আমরা প্রতিনিধিরা এখানে এসেই ওনাদের থেকে বইগুলো বুঝে নিয়ে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে বিতরণ করতেছি। আমাদের বই নিয়ে এবার কোনো ঝামেলা নাই।
কৃতজ্ঞতা প্রকাশ করছি মাধ্যমিক শিক্ষা অফিসার সহ অত্র অফিসের সকল কর্মকর্তার প্রতি। তারা স্বতঃস্ফূর্তভাবে যখনই বই এসেছে চেষ্টা করেছেন আমাদের এই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অবগত করে বইটি পৌঁছে দেওয়ার জন্য, এবং আমরা যথারীতি যথাসময়ে আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীদের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য শতভাগ চেষ্টা করেছি এবং পৌঁছে দিয়েছি।
এ সময় সদর উপজেলা সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার গুলশান আরা পারভীন জানান, সদর উপজেলায় সুষ্ঠুভাবে বই বিতরণ হয়ে গেছে প্রায় শতভাগ।
তো আমাদের গাজীপুর সদর উপজেলায় এক মাসের মধ্যে আমরা প্রায় শতভাগের কাছাকাছি বই আমরা দিয়ে দিয়ে ফেলছি। আজকে আমরা কিন্ডারগার্টেন প্রায় আটশো কিন্ডারগার্টেনকে থানাভিত্তিক ক্লাস নাইনের পাঁচটা আইটেমের বই আমরা দিচ্ছি। আমাদের গাজীপুর সদর উপজেলায় সুন্দর ও সুষ্ঠুভাবে বই দেওয়া হয়ে গেছে প্রায় শতভাগ।